দর্শক দেখুন, আমরা যে খেজুরের গুড়গুলো খাই সেই গুড়গুলো কিভাবে তৈরি করা হয়। প্রথমে রসগুলো এভাবে বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করে মাটির পাত্রে রাখা হয়। তারপর মাটির পাত্র থেকে এরকম বড় একটা চার কোনা কড়াইয়ের ভিতরে রেখে আগুনে তা দেওয়া হয়। তা দেওয়ার পর যখন রসগুলো আঠালো হয়ে ওঠে এবং এরকম লাল বর্ণ ধারণ করে, তারপর চুল্লি থেকে নামিয়ে আবারও এইভাবে নাড়তে থাকে। এটা আসলে অনেক পরিশ্রমের কাজ, যারা তৈরি করে তারা আসলে অনেক পরিশ্রম করে। আমরা এই খেজুরের গুড় তৈরি করার পদ্ধতিটা দেখেছি সিরাজগঞ্জের কাজিপুর উপজেলায়। দেখুন, খেজুরের গুড়গুলো এভাবে আঠালো হয়ে আসার পর একটা বড় মাটির পাত্রে সংগ্রহ করছে। মূলত এই মাটির পাত্র থেকে আবারও ছোট ছোট বিভিন্ন আকৃতির পাত্র আছে, এগুলোর ভিতরে ঢেলে এগুলো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করে। দেখুন, এখানে কাঠের ছোট ছোট বাক্সের ভিতরে খেজুরের গুড়গুলো রাখছে। এগুলো বা 10-12 ঘন্টা পর যখন জমাট বাঁধবে তখন এখান থেকে সংগ্রহ।